তো বন্ধুরা, আমি বাজারে গেছিলাম, কিন্তু আমি লঙ্কা আনতে ভুলে গেছি। কিন্তু আমি লঙ্কা আনতে ভুলে গেছি ঠিক আছে, কিন্তু আমাদের গাছে পুরোনো গাছের লঙ্কা হয়েছে, তো লঙ্কা তুলতেই হবে, তা নাহলে মুশকিল আছে। একটু লঙ্কা তুলি, তা নাহলে রান্না হবে না। দেখো তুমি, লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, দেখো, এই দেখো একটু একটু লঙ্কা দেখছো, কিছু করার নেই, এগুলো গিয়ে একটু নিতে হবে। আর একটা নতুন গাছ হয়েছে, চলো দেখাই নতুন গাছটা। এতেও লঙ্কা হয়েছে, হয়েছে বড় বড় হয়েছে, দেখো বন্ধুরা বড় বড় হয়েছে লঙ্কা গাছ, এই দেখ দেখতে পাচ্ছ? এই যে তুলবো আমি এটা, নালে রান্না হবে না, কপালে দুঃখ আছে যে লঙ্কা ফঙ্কা কিছু ইয়ে করতে পারিনি, আনতে পারিনি, আমাকে বলেনি তো কি আনবো। দেখো লঙ্কা দেখতে পাচ্ছ, বেশ কটা তুলেছি দেখো। কি করব, ছাদেতে বসানো হয়েছে লঙ্কা গাছ, তো মোটামুটি যা হয়েছে দু চারটে হলে হয়ে যাবে, বেশি আমার লাগবে না, যা তুলেছি মোটামুটি হয়ে যাবে। হ্যাঁ, তো আমি বেশি তুললাম না, এই কটা তুলেছি, তো এই কটাতেই আমার মোটামুটি কাজ হয়ে যাবে, অসুবিধে হবে না। তো বন্ধুরা দেখতেই পারলে লঙ্কা গাছে লঙ্কা তুললাম, মোটামুটি বরবটি গাছও হয়েছে, তবে একটা দুটো ফল দিচ্ছে, এখন ঠিক মতন এ হচ্ছে না। দেখো একটা ছোট্ট করলা হয়েছে, এ দেখতে পাচ্ছ, ছোট্ট একটা করলা হয়েছে, এই দেখো ছোট্ট করলা একটা। যাই হোক, একে বড় হতে দিতে হবে, হ্যাঁ একটু বড় হোক তারপরে তার কথা। তো মোটামুটি আমি লঙ্কাগুলোকে নিই, নিয়ে আমি এই যে লঙ্কাগুলো, প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর, এত রোদ্দুরে দেখো, রোদ্দুরের তাপ দেখো, রোদ্দুর দেখো, ছাদ একদম ইয়ে হয়ে যাচ্ছে, পা তেতে যাচ্ছে রোদ্দুরে। তো এই যে দেখো লঙ্কাগুলো আমি তুলে তোমাদের দেখালাম, এই যে লঙ্কা দেখতে পাচ্ছ লঙ্কা, এই যে লঙ্কা। তো এই লঙ্কাগুলোকে নিয়ে যাবো আমি নিচে, নিয়ে গিয়ে তা রান্নার ওখানে যাই, দেখি কি রান্না হচ্ছে। আমি আজকে মাছ পাইনি, তো অনেক বাজার বসেছিল কিনা জানি না, বেলা হয়ে গেছে। তো আমি একটুখানি ভেবেছি কি করব, আজ লঙ্কা নিয়ে আসিনি বলে লঙ্কা তুললাম। তো দেখো আমাদের একটুখানি কি হচ্ছে জানি না, হয়তো কী হচ্ছে জানি না, না জানি। দেখো মাংস, মাংস নিয়ে এসেছি, দেখো এইটা হবে, অল্প এনেছি, বেশি আনিনি, অল্পই এনেছি। তো এটা হবে, তো কোটাকুটি হচ্ছে দেখো, আদা রসুন এই হচ্ছে মোটামুটি সকালে রান্না হয়ে গেছে, সকালে ডাল হয়েছে। আর এই দেখো ডাল প্রেশারে আছে ডাল, দেখো ডাল। আর আর কি হয়েছে, কাঁকরেল ভাজা হয়েছে। অর্ধেক তো খাওয়া হয়ে গেছে, ওইটুকুনি হয়নি, অর্ধেক খাওয়া হয়ে গেছে। তো এখানে দেখো পটল আলুর তরকারি, তো ভাত হয়ে গেছে, অর্ধেক ভাত ফাত খাওয়া হয়ে গেছে। মানে আমাদের পুচকে ছিল, খাওয়া দাওয়া করে গেছে, স্কুলে গেছে, আবার এসে খাবে। মোটামুটি ওই দেড়টায় ছুটি হয়ে যাবে। এখন এক একটা পাঁচ হয়ে গেছে, তো এসে যাবে, বাবাই আনতে যাবে, চলে আসবে। তো মোটামুটি দেখতেই পারলে লঙ্কা ফঙ্কা নিয়ে চলে এলাম। আমাদের অনেক চাষের জিনিস হয়েছে, মোটামুটি লঙ্কা দেখো নিয়ে চলে এসেছি, এই লঙ্কা পেয়েছি, আর কিছু পাইনি। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তা আমাদের চাষের জিনিস দেখালাম, যাই হোক বসানো হয়েছিল বলে দু চারটে পেলাম। তো আজকে মানে কি বলবো, বাজার দোকান খুব একটা ভালো বসেনি। হ্যাঁ, তো যাই হোক, তা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। সবাই ভালো থেকে সুস্থ থেকো, আমরা ভালো আছি, সুস্থ আছি। ঠিক আছে, টাটা, আবার পরে দেখা হবে।